আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وفي آية الأخرى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله فرض صيام رمضان وسننت لكم قيامه، فمن صامه وقامه إيمانا واحتسابا خرج من ذنوبه كيوم ولدته أمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাকের লাখো শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক কোরআন হাদিসের মতো দৌলত শিখার চেষ্টা করার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা বলবো আলহামদুলিল্লাহ। কোনো ব্যক্তি যদি আল্লাহর প্রশংসা করে, তো আল্লাহ পাক ওই ব্যক্তির নিয়ামত বৃদ্ধি করে দেন। আর কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের অকৃতজ্ঞতা প্রকাশ করে, তো আল্লাহ পাক কোরআন শরীফ, "ইন্না আযাবি লাশাদীদ", নিশ্চয় আমার শাস্তি অত্যন্ত কঠিন। এই জন্য আমরা সব সময় আমরা আল্লাহ পাকের প্রশংসা করব, আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করব, আর আখের জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দুরূদ পড়ব।
হযরত সুলাইমান নবী তিনি 3000 প্রাণীর ভাষা বুঝতেন। তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি আখেরি জামানার নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি ছোট একটা দুরূদ শরীফ, আল্লাহ পাক তার উপরে 10টি রহমত নাযিল করেন, 10টি গুনাহ মাফ করে দেন, 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেন। হযরত সুলাইমান নবী একদিন তিনি মৌমাছিকে জিজ্ঞাসা করতেছেন, তিনি সকল প্রাণীর ভাষা বুঝতেন। মৌমাছিদেরকে জিজ্ঞাসা, মৌমাছিরা, তোমরা যে বাসায় গুনগুন করো, তোমরা আবার যখন বের হও তখনও গুনগুন করো, তোমাদের এই গুনগুনের কারণটা কি? তখন হযরত সুলাইমান নবীকে বললেন মৌমাছিরা যে আমরা গুনগুন করি না, আমরা যখন বাসায় থাকি আমরা নবীজির উপরে দুরূদ পড়ি, আবার যখন আমরা বের হই আমরা দুরূদ পড়তে পড়তে বের হই, তখন আমরা ফুলের থেকে যে কষ গ্রহণ করি, আবার ওই কষ নিয়ে যখন আমরা আমাদের বাসায় আসি তখন আমরা নবীজির উপরে দুরূদ পড়ি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফুলের কষ থেকে মধু বের করে নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমি মাহে রমজান সম্পর্কে কিছু কথা বলবো সংক্ষিপ্তভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, যেমনই ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল। পূর্ববর্তী বলতে আখেরি আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবী এবং তাদের উম্মতের উপরে রোজা ফরজ ছিল। তাদের রোজার ধরন ছিল ধারাবাহিকভাবে নয়, প্রতি মাসের সওমে আশুরা তারা রোজা রাখতেন, প্রতি মাসের আইয়ামে বেজের রোজা, প্রতি মাসের 13, 14, 15 তারিখের রোজাগুলো রাখতেন। কিন্তু মাহে রমজানের রোজা প্রথম থেকে শেষ পর্যন্ত 30 দিন রোজা রাখতে হবে ধারাবাহিকভাবে। কোনো ব্যক্তি যদি একটা রোজা ভেঙে ফেলে তাহলে যে রোজার ফজিলত গুরুত্ব, তাহলে পুরা রমজান মাসের সে ফজিলত পাবে না। এই জন্য আল্লাহ পাক তাসবিহ দিয়েছেন পূর্ববর্তী নবীদের সাথে এবং তাদের উম্মতের সাথে যে পূর্ববর্তীরাও রোজা রেখেছিল। আল্লাহ পাক বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, অবশ্যই নিশ্চয় তোমরা মুত্তাকি হতে পারবে। মুত্তাকি বলা হয় আল তাকওয়া মাইয়াত্তাকি আনিশ শিরকি ওয়াল মাসি, যে ব্যক্তি শিরিক, অন্যায়, অপরাধ, গুনাহ থেকে বিরত থাকে তাকে বলা হয় মুত্তাকি। এই জন্য রোজাদার এমন একটা ব্যক্তি যে ব্যক্তি রোজার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ থেকে ওই ব্যক্তিকে মুক্ত রাখে।
রোজাদারের সাদৃশ্য হচ্ছে আল্লাহর সাথে। আল্লাহ যেভাবে খায় না, পান করে না, ঠিক রোজাদারও সুবে সাদেকের পর থেকে সূর্য অস্ত পর্যন্ত খায় না এবং পান করে না এবং বিবিও সে ব্যবহার করে না। এই জন্য রোজাদারের সাদৃশ্য হচ্ছে আল্লাহর সাথে। আল্লাহ পাক অপর আয়াতে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস, যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। আর আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। নিশ্চয় আমি কোরআন শরীফকে মহিমান্বিত রাত্রিতে, সম্মানিত রাত্রিতে অবতীর্ণ করেছি। আল্লাহ পাক বলছেন, আপনি কি জানেন মহিমান্বিত রাত্রি কি? বলতেছেন, এমন রাত্রি যেই রাত্রিটা হাজার মাসের থেকে উত্তম রাত্রি, অর্থাৎ রমজান মাসের লাইলাতুল কদর রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপর, যেই নবীজি জাবালে নূরের মধ্যে 6 মাস পর্যন্ত ধ্যানমগ্ন ছিলেন, ওই জাবালে নূরের মধ্যে আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে সর্বপ্রথম ওহী নাযিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এই আয়াত প্রথম নাযিল করেছেন। সম্মানিত উপস্থিতি, যে কথাটা আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস, এই কোরআন শরীফ হচ্ছে মানব জাতির জন্য হেদায়েত। এই কোরআন হাদিসের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ। কাল কিয়ামতের ময়দানে রোজা এবং কোরআন সুপারিশ করি মানুষকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য কোরআন এমন একটা কিতাব, যেই কোরআন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। অপর এক হাদিসের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইজা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাল কুরআন ইনদা রাসিহি। যখন মৃত ব্যক্তিকে দাফন করা হবে তখন জাল কোরআন ইনদা রাসিহি, যে ব্যক্তি কোরআনের সংবিধান মেনেছিল, কোরআনের 500 আয়াত আহকাম সম্বলিত ছিল, এগুলি মেনেছে, মৃত্যুর পরে ওই কোরআন তার মাথার পাশে আসি চিরজীবন পর্যন্ত তাহাকে পাহারা দিয়ে রাখবে। এই যে হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল কোরআন এমন একটা কিতাব যেই কোরআন সত্য মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি করবে। আল্লাহ রসুল বলেছেন, ইন্নাল্লাহ ফারাজা সিয়ামা রমাজান ওয়া সানানতু লাকুম কিয়ামাহু। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের রোজাগুলিকে ফরজ করে দিয়েছেন। ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, আর রাত্রে তারাবির নামাজকে সুন্নতে মুআক্কাদা করে দিয়েছেন। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি মাহে রমজানের রোজাগুলো রাখবে আর তারাবির নামাজ 20 রাকাত পড়বে, তো রসুল বলেছেন খারাজা মিন ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমানান, ঈমানি প্রেরণা নিয়ে, ওয়াহতিসাবা, সওয়াবের আশায়। তো রসুল বলেছেন, খরাজা মিন জুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তার দেহের থেকে সমস্ত গুনাহগুলি বের হয়ে যাবে। কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, যেন তার মা তাকে আজকে প্রসব করেছে। রমণী যখন নবজাত সন্তানকে প্রসব করে, তখন ওই নবজাত সন্তানের কোনো গুনাহ থাকে না। রোজাদার যখন সারা মাস রোজা রাখবে এবং 20 রাকাত তারাবির নামাজ পড়বে, তখন ওই নবজাত সন্তানের মতো হয়ে যায়, তার কোনো গুনাহ থাকে না। আল্লাহ পাক হাদিস কুদসির মধ্যে বলেছেন, কুল্লু আমালি ইবনু আদম ইউদাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবিমিয়াতি জিবিন। এই মাসের মধ্যে বনি আদমের প্রত্যেকটি নেক আমলকে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। ইল্লা সাওম, রোজা ব্যতীত। রোজা ব্যতীত কেন? বলছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, বান্দা আমার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রাখবে, আমি তার বিনিময় নিজ হাতে দান করব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক জান্নাতীরা যখন জান্নাতে যাবে আর জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, আল্লাহ পাক জান্নাতের সম্মুখে গিয়ে বলবেন, ও জান্নাতীরা, 70টা হুর পাবে, ফল ফ্রুট পাবে, সমস্ত নিয়ামতগুলো পাবে। পাওয়ার পরে আল্লাহ বলবেন, আর কোনো নিয়ামতের প্রয়োজন আসেনি বলো? সেই দিন জান্নাতীরা বলবেন, আল্লাহ, আমরা হজের সওয়াব পেয়েছি, নামাজের সওয়াব পেয়েছি, যাকাতের সওয়াব পেয়েছি, অন্যান্য নেক আমলের সওয়াব পেয়েছি। আপনি বলছেন আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে রোজা রাখার জন্য, আমরা রোজা রেখেছি, রোজার বিনিময়ে আমরা পাই নাই। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি, আল্লাহ পাকের নূর এত সুন্দর হবে, আল্লাহ পাক জান্নাতীদের সম্মুখে জান্নাতের যখন আল্লাহর নূরগুলি উন্মুক্ত করে, 70,000 নূরকে, পর্দাগুলিকে উন্মুক্ত করে দিবেন, আল্লাহর নূর এত সুন্দর হবে, আল্লাহ পাকের জান্নাতীরা তাদের নিয়ামতের কথা ভুলে গিয়ে আল্লাহর নূরের দিকে তাকিয়ে থাকবেন, আর এই দিক থেকে কোটি কোটি বছর অতিক্রম হয়ে যাবে। এই জন্য রোজার বিনিময় হচ্ছে স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক আমরা এই রোজার বিনিময়, রোজার দ্বারা, মাহে রমজানের রোজা আসতেছে, এই রোজার দ্বারা যাতে আমরা দিদারে এলাহি হয়, আল্লাহকে পেতে পারি। আল্লাহকে অন্য অন্য নবী রাসূলেরা এবং ইমামেরা আল্লাহকে দেখেছেন, কিন্তু আমরা আমাদের এই চর্মচক্ষে আল্লাহকে দেখি নাই, কিন্তু আমরা জান্নাতে রোজার বিনিময়ে আল্লাহকে দেখতে চাই। এই প্রত্যাশা নিয়ে আমি সংক্ষিপ্তভাবে কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।